ইতিহাস সৃষ্টি। ভারতীয় মহিলা ক্রিকেট দল কাল অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠেছে। হারমানপ্রীত কৌর এবং জেমিমা রড্রিগেজের ব্যাটে ভর করে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে 339 রানের পাহাড় ডিঙিয়ে হারিয়ে দিল ভারত। এই অবিশ্বাস্য জয় দেখার পর সারা দেশ এখন গর্বিত। কিন্তু এই আনন্দ সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে ভারতের এক কিংবদন্তিকে, যার নেতৃত্বে ভারত জিতেছে দুটি বিশ্বকাপ, সেই মহেন্দ্র সিং ধোনি। বিশ্বস্ত সূত্রে খবর, ভারতীয় মহিলা দলের এই ঐতিহাসিক জয় দেখার পর নিজের আবেগ ধরে রাখতে পারেননি ক্যাপ্টেন কুল। ম্যাচের শেষ মুহূর্তে টান টান উত্তেজনা, আর ঠিক তার পরেই ধোনি যা করলেন তা দেখে অবাক সকলে। জানা যাচ্ছে, ভারতীয় দলের জয় দেখার পর খুশিতে আত্মহারা হয়ে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। আর তারই আবেগ প্রকাশের ধরনে এক বিশাল টুইস্ট লুকিয়ে আছে। ম্যাচ শেষে হঠাৎ করেই মহেন্দ্র সিং ধোনি এমন একটি ঘোষণা করলেন যা শুনে বিস্মিত গোটা ক্রিকেট মহল। তার সেই মন্তব্য এখন ভাইরাল। শুধু অভিনন্দন নয়, ভারতীয় মহিলা দলকে উৎসাহিত করতে তিনি এমন কিছু বলেছেন যা শুনে ক্রিকেট বিশ্ব অবাক। কেন ধোনি এমন অপ্রত্যাশিত ঘোষণা করলেন? কি ছিল তার সেই অপ্রত্যাশিত মন্তব্য? কেন ভারতীয় মহিলা দলের জয় দেখে এত বড় ঘোষণা করলেন মাহি? সেই সব কিছু জানতে হলে দেখুন আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি। তবে তার সেই বক্তব্যটি শোনার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনাদের কি মনে হয়, ভারতীয় মহিলা দল কি পারবে এইবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও।
দ্বিতীয় সেমিফাইনালে প্রথমে ব্যাট করতে নেমে 49.5 ওভারে সবকটি উইকেট হারিয়ে 338 রানের এক বিশাল স্কোর খাড়া করে।
ম্যাচটা অনেক রোমাঞ্চকর হয়ে উঠেছিল।
5 উইকেটে এই ম্যাচটি জয় করে ভারতীয় মহিলা দল ফাইনালে মুখোমুখি হবে সাউথ আফ্রিকার বিপক্ষে। বন্ধুরা, ভারতীয় মহিলা দলের সেমিফাইনাল জয় দেখার পর মহেন্দ্র সিং ধোনি ঠিক কী এমন ঘোষণা করলেন যা শুনে বিস্মিত গোটা ক্রিকেট মহল? সেই প্রশ্নের উত্তর এখন ক্রিকেট মহলে শোরগোল ফেলে দিয়েছে। আবেগ আর গর্বে আত্মহারা মহেন্দ্র সিং ধোনি এইমাত্র ঘোষণা করেছেন যা গোটা দেশকে অবাক করে দিয়েছে। জানা যাচ্ছে, ভারতীয় মহিলা দল ফাইনালের টিকিট নিশ্চিত করার পরেই মাহি ব্যক্তিগতভাবে হারমানপ্রীত কৌর এবং বোর্ডের সঙ্গে যোগাযোগ করেন, আর তারপরেই আসে সেই চমকে দেওয়া ঘোষণা। ধোনি বলেছেন, আমি আগামী ফাইনাল ম্যাচটি দেখতে মাঠে উপস্থিত থাকব এবং ভারতীয় মহিলা দলের প্রত্যেক খেলোয়াড়কে ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে একটি করে সর্বাধুনিক মডেলের আইফোন উপহার দেব। তিনি আরও যোগ করেন, এই দলটা শুধু জয়ী হয়নি, এরা আগামী প্রজন্মের মেয়েদের স্বপ্ন দেখতে শিখিয়েছে। এদের উৎসাহ দেওয়াটা আমার কর্তব্য।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বয়ং মহেন্দ্র সিং ধোনি ফাইনাল দেখতে মাঠে আসছেন এবং দলকে এই বিশাল উপহার দিচ্ছেন। এটি শুধু একটি উপহার নয়, এটি একজন কিংবদন্তির কাছ থেকে নারী ক্রিকেটারদের প্রতি সর্বোচ্চ সমর্থন ও সম্মানের প্রতীক। এই ঘোষণা নিঃসন্দেহে ফাইনালের আগে দলের মনোবলকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। এখন একটাই প্রশ্ন, ধোনির এই ঐতিহাসিক সমর্থন কি ভারতীয় মহিলা দলকে বিশ্বকাপ জেতাতে সাহায্য করবে?